মন্দিরে যদি গ্রামের কোনো সাধু ব্যক্তি যায় তাহলে আমরা তাদেরকে ভণ্ড বলি, কিন্তু একমাত্র ভণ্ড হইলাম আমরা নিজেই। না জেনে না শুনে তাদেরকে ভণ্ড বলতেছি। তারা তো ভালো কাজের জন্য মন্দিরে যাচ্ছে, তাই না? আমাদের বিচার বিবেচনা করতে হবে, তাদের কাছে জানতে হবে যে তারা জানে কি না, তারা মন্দিরে যাচ্ছে কি করতেছে। আমরা না জেনে বলি এটা ভণ্ড সাধু, ওটা হ্যান সাধু। এই এই কথাগুলোর মধ্যে কিন্তু আমাদের মধ্যে একটা দ্বন্দ্ব লেগে যায়, তাই না? আমরা ভালো মন্দ খুঁজেই পাই না। আমাদের এলাকায়, আমাদের গ্রামে এমন এমন জ্ঞানী জ্ঞানী কিছু ব্যক্তি আছে, তাদেরকে আমরা সম্মান করি না। এজন্য আমাদের সনাতন ধর্মটা আজকে নিচে গেছে, একবার ডুবে গেছে, তাই না? আমার কথাটা কি ভুল হয়েছে আপনারাই বলেন। আমরা কোনো বিচার করি না। একজন মন্দিরে গেছে, আমরা বলি এটা ভণ্ড, এটা আগে চোর ছিল, এখন মন্দিরে এসে সাধু সাজতে চাচ্ছে। কিন্তু আপনাদের ওইটা দেখতে হবে, জানতে হবে আসলে কি এই মানুষটা জ্ঞানী ব্যক্তি না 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 জ্ঞানী ব্যক্তি না হয়ে যদি পাপী ব্যক্তি হয়, না পাপী মানুষ, তিনি মন্দিরে যেয়ে ভালো কাজ করে, ভালো কিছু করার চেষ্টা করে। কিন্তু আমরা না বুঝে না শুনে বলে দিই এ ভণ্ড সাধু। আর ভাই ভণ্ড বলবেন না, সৃষ্টিকর্তা কার মাথায় কত জ্ঞান দিয়েছে আমরা কেউ জানি না। আমাদের সনাতন ধর্মটাকে আমরাই ডুবিয়ে দিচ্ছি, কি বলেন আপনারা, ঠিক না? তাই একটা কথা বলতেছি আপনাদেরকে, আমাদের সনাতন ধর্মকে বাঁচাইতে হবে, মানে এগিয়ে নিয়ে যেতে হবে। সকল সনাতনী ভাই বোনদেরকে বোঝাতে হবে যে আমাদের সনাতন ধর্মে এত সুন্দর, এত সুন্দর, আমাদের সনাতন ধর্মে এ আছে, ও আছে, সব আছে। কিন্তু কেউ যদি আমাদেরকে প্রশ্ন করে আমরা সঠিক মতো উত্তর দিতে পারি না। এজন্য আমরা কি, কারণ উত্তর দেবো কীভাবে, আমরা তো ধর্ম বিষয়ে কিছু চর্চাই করি নাই, আর উত্তর দেবো কীভাবে বলেন? এজন্য আমরা জায়গায় জায়গায় হেরে যাই, আর হারতে চাই না। প্রভু চিন্ময় কৃষ্ণ দাসকে তো দেখেছেন, ইনি কিন্তু অনেক মহান ব্যক্তি একজন, অনেক কিছু জানে, ধর্ম বিষয়ে অনেক কিছু জানে। আপনারা চাইলে তার কাছে প্রশ্ন করতে পারেন। কিন্তু কি জানেন, আমাদের দোষ গুণ অনেক, আমাদের দোষ, আমরা কিছু না জেনে না শুনে কিছু কিছু, এই যেমন ইসকন, আমি সম্মান করি, আমি সর্বদা হৃদয় থেকে তাদেরকে প্রণাম করি, কারণ এরা আছে বিদায় এখনও কিন্তু দেখো সব জায়গায় সুন্দর সুন্দরভাবে সুন্দর মন্দির হয়েছে, সুন্দর কিছু হয়েছে, সব জায়গায় সুন্দর হয়েছে। ইসকনদের যদি আপনারা সম্মান করবেন, আমার কথা শুনেন, ওরা সনাতন ধর্ম নিয়ে এগিয়ে যাচ্ছে, সনাতন ধর্মের প্রতিটা বিষয় নিয়ে এগিয়ে যাচ্ছে। আর আমরা তো মাছ মাংস দুধ ডিম সবই খাই, ওরা কিচ্ছু খায় না, কিন্তু তবু ওদেরকে আমরা ভণ্ড বলি। কেন বলো তো? ওরা এগিয়ে যাচ্ছে, আমরা সহযোগিতা করবো, ওরা তো সনাতন ধর্মটাই এগিয়ে নিয়ে যাচ্ছে। আর এখানে ওরে সালার গ্রামে একটা জিনিস দেখবেন, এ বলে এ ধর্ম, ও বলে ও ধর্ম, এ বলে এ গুরু, ও বলে ও গুরু, এমন করতে করতে আমাদের ধর্মটা একবারে শেষ হয়ে গেছে। যদি এই ভিডিওটা আপনাদের কাছে কারো কাছে যায়, একটা জিনিস মনে রাখবেন, আগে মনে রাখবেন আমরা সনাতন ধর্মের লোক একজন, তাই ভালো মন্দ আমাদেরকে বিচার করতে হবে। না বিচার করে চিল্লা চিল্লি করতেছি, এখানে এ মন্দিরে এ যাচ্ছে না, ও ও মন্দিরে যাচ্ছে না, ওরে বাবা, সৃষ্টিকর্তা কিন্তু আছে।
আপনি না জেনে না শুনে এই যে মন্দিরে গিয়ে তর্ক করতেছেন যে আমরা এই মন্দিরে যাব না, ওই লোকটা ভালো না, হ্যান ভালো না। আগে বুঝতে হবে, জানতে হবে। সনাতন ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যেটা করা সেটা করতে হবে। আমার ভিডিওটা একটু লং হয়ে গেল, যদি শোনেন, যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে সবার মাঝে বিলিয়ে দেবেন। ভালো থাকবেন।